হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমে কিন্তু আমরা সবাই পাতলা ঝোল খেতে পছন্দ করি, তাই আজকে নিয়ে চলে আসলাম ডাটা খুরা, আলু আর মাছ দিয়ে পাতলা একটি ঝোলের রেসিপি। প্রথমে মাছগুলোকে আমি গুঁড়ো মরিচ, হলুদ, লবণ আর বাটা মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে হালকা করে বা কড়া করে ভাজতে পারেন, আমি কিন্তু মাছগুলোকে কড়া করে ভেজেছি। যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে চেষ্টা করবেন হালকা এবং ঝোল জাতীয় খাবার খাওয়ার জন্য। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি কড়াইয়ে দিয়ে দেব সেই মাছ ভাজার তেল আর কিছু গরম মশলা, পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দেব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তারপরে দিয়ে দেব বাটা মশলা, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। তরকারি রান্নার সময় যত বেশি মশলা কষাবেন ততই কিন্তু টেস্ট আসবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব আলু আর দিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। অর্ধেক সিদ্ধ হওয়ার মাঝেই আমি ডাটাগুলো দিয়ে দেব। আর ডাটাগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, তার জন্য একটু পরে দিয়েছি। তারপর তরকারিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন তরকারিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি সব মাছ দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। আলু, ডাটা, মাছের ঝোল কিন্তু একদমই রেডি। এই গরমে এই খাবারটা একবার খেয়ে দেখবেন।